নির্বাচন কমিশন আসলে ভোটার তালিকার কোনো সংশোধন করতে চায়নি। জ্ঞানেশ কুমার ওদের কি বলবো চাহিদা মেটাতে পারেননি, দু কোটি রোহিঙ্গা জ্ঞানেশ কুমার খুঁজে পাননি। ওদের আসন যে কোথায় গিয়ে তলানিতে পৌঁছবে সেটাই ওরা বুঝতে পারছে না। ফলে এখন হচ্ছে ছেড়ে দেওয়া খেতে পাচ্ছি, হ্যাঁ ভিক্ষা চাই না কুকুর সামলাও, এরকম অবস্থা ওদের এখন। বাংলার কালচার জানে না, বাঙালি মনীষীদের অপমান করে। যারা বলেন যে অমর্ত্য সেনের কোনো অবদান নেই, তাদের আর যাই হোক বাংলা শেখানো যাবে না।
বলছি দাদা, এসআইআর নিয়ে এখন যে বিষয়টা এসে দাঁড়ালো, অনেকেই আশঙ্কা করছেন যে এসআইআরটা আসলে নির্বাচন কমিশন চায় তো, আপনারও কি এই একই প্রশ্ন উঠছে বর্তমান অবস্থা দেখে?
নির্বাচন কমিশন আসলে ভোটার তালিকার কোনো সংশোধন করতে চায়নি। ওরা চেয়েছে যে ভোটার তালিকায় যে ইনক্লুশন ছিল এতদিন, যে নতুন ভোটারের নাম তোলো, সেটাকে বাদ দিয়ে ওরা চাইছে যে মানে একটা বড় সংখ্যক ভোটারকে এক্সক্লুশন, যে একটা বড় সংখ্যক ভোটারকে বাদ দিয়ে দাও, দিয়ে এমন একটা ভোটার তালিকা তৈরি করো যে ভোটার তালিকাটা শাসক দলকে সুবিধা করে দেবে। এবং ওরা যেসব মানে নথিপত্র চাইছে, দেশের অধিকাংশ গরিব এবং প্রান্তিক মানুষের কাছে সে নথিপত্রগুলো কিন্তু থাকে না। গরিব মানুষদের কাছে কি থাকে? আধার কার্ড থাকে, একটা রেশন কার্ড থাকে, একটা ভোটার্স কার্ড থাকে, হ্যাঁ, এর বাইরে তো খুব কিছু থাকে না। ওরা যেসব চাইছে সেগুলো অধিকাংশ লোকের কাছে, গরিব মানুষ কেন, ধরুন ওরা এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের বা হায়ার সেকেন্ডারি বলে দিল যে তার ওই যে অ্যাডমিট কার্ডে যে বার্থ ডেট অফ বার্থ লেখা থাকে ওটা গ্রহণযোগ্য নয় প্রথমে বলে দিয়েছে। তো একটা বড় সংখ্যক মানুষ তো ওটাকেই এতদিন জন্মের শংসাপত্র হিসেবে দেখে এসেছে এবং সরকারি চাকরিগুলোতে ওটা গ্রহণ হয়েছে, তাহলে এখন হবে না কেন? এরকম নানা রকম। আর লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে ওরা যেটা করেছে আর কোনো অন্য কোনো রাজ্যে তো করেনি, পশ্চিমবঙ্গে কেন? লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে ওরা মানুষকে হেনস্থা করছে, মানুষকে আতঙ্ক করছে, এইভাবে মানুষের ভেতরে ভয় ছড়িয়ে দিচ্ছে ওরা। তো এর ফলে কি হচ্ছে? এর ফলে সবাই বিভ্রান্ত যে নির্বাচন কমিশন কি চায় এবং নির্বাচন কমিশনের উদ্দেশ্যটি যে সৎ নয় এটা বোঝা যাচ্ছে। কোনো সৎ উদ্দেশ্যে নির্বাচন কমিশন এ কাজ করছে না। ভোটার তালিকার সংশোধন কিন্তু আগেও হয়েছে, নিবিড় সংশোধন যেটা বলছে এটা কি হয়নি? আগেও তো সব ইলেকশন কমিশনার এই কাজ করেছেন। তো এইরকম আতঙ্ক উদ্বেগ ছড়িয়ে তো হয়নি কাজটা, সেটা হচ্ছে এক দেড় বছর সময় নিয়ে একটা দীর্ঘ প্রসেস। এরা সাত তাড়াতাড়ি একটা কাজ করে একটা বড় সংখ্যক ভোটারকে বাদ দিয়ে একটা ভোটার তালিকা তৈরি করতে চাইছে এবং এই যে বড় সংখ্যক ভোটারকে এরা বাদ দিতে চাইছে, এদের ডিভোটার করে দিতে যাচ্ছে, এই মানুষগুলোকে পরে যদি তাদের বলা হয় যে তোমরা এই দেশের নাগরিক নও, তোমাদের স্থান একমাত্র ডিটেনশন সেন্টার, তখন ভোটার নির্বাচন কমিশনের আর যাই হোক, সৎ উদ্দেশ্য নিয়ে তারা এই কাজ করছে না, এটা পরিষ্কার।
চোদ্দ তারিখে ফাইনাল লিস্ট বেরোবে বলে আদৌ আপনার মনে হয়?
যে অবস্থায় দাঁড়িয়েছে এখন জানি না, এখন নির্বাচন কমিশন একটা আধখাঁচড়া তালিকা প্রকাশ করবে কিনা তাও জানি না। এখন যে অবস্থায় দাঁড়িয়েছে আমার একটাই বক্তব্য যে এটা এইভাবে কোনো তালিকা যেন প্রকাশ না করা হয়, আর অনেক আরো সময় নিয়ে একটা সুষ্ঠু ভোটার তালিকা বের করা হোক, যেখানে অন্যায়ভাবে মানুষকে বাদ দেওয়া হবে না। এত তো তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই তো নির্বাচন কমিশনের, এসব করছেন কেন তারা?
আমরা দেখলাম BJP র রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলছেন এসআইআর এর নামে প্রহসন চলছে, তৃণমূল কংগ্রেস বিভিন্ন জায়গায় এসব করে বেড়াচ্ছে, জ্ঞানেশ কুমারের উচিত রাজ্যে আসা।
শমীক ভট্টাচার্য একবার যে মানুষগুলো হেনস্থা হচ্ছেন এসআইআর এর লাইনে, ওদের সামনে দাঁড়িয়ে উনি বলুন যে এসআইআর এর নামে এই যা যা হচ্ছে সেটা নির্বাচন কমিশন ঠিক করছে এবং অন্যরা সবাই ভুল করছে, গিয়ে একবার বলুন, বলে আসুন, উনি উত্তরটা ওখানে পেয়ে যাবেন।
এই যে শমীক ভট্টাচার্য শুভেন্দু অধিকারীদের নিশানায় নির্বাচন কমিশনাররা আসছেন, এর পিছনে কোনো কারণ রয়েছে বলে আপনার মনে হয়?
আসলে ওরা তো এক কোটি দেড় কোটি দু কোটি রোহিঙ্গা অনুপ্রবেশকারী কথা বলেছিল, নির্বাচন কমিশন এত কিছু করেও সেটা খুঁজে পায়নি। এখন ওরা দেখছে যে ওদের এই যে কথাগুলো, সে কথাগুলো মিথ্যা প্রমাণিত হয়ে গেছে। ওরা জ্ঞানেশ কুমার ওদের কি বলবো চাহিদা মেটাতে পারেননি, দু কোটি রোহিঙ্গা জ্ঞানেশ কুমার খুঁজে পাননি। এখন জ্ঞানেশ কুমারকে সেই জন্য ওরা এইসব গালিগালাজ দিচ্ছেন বা অসন্তোষ প্রকাশ করছেন। এখন যদি রোহিঙ্গা না থাকে জ্ঞানেশ কুমার কোথা থেকে খুঁজবেন? খুঁজে তো পাননি উনি, কোথা থেকে খুঁজবেন? সেটা শুভেন্দুকে জেনে, শুভেন্দু অধিকারীর কাছে, সুকান্ত মজুমদার ওদের কাছে জেনে আসুন উনি কোথা থেকে খুঁজবেন।
এই যে দূরত্ব বানায় বজায় রাখা নির্বাচন কমিশনের সঙ্গে BJP র, কিছুদিন আগে অবধি এখনো বলা হয় তৃণমূল বা CPIM বা কংগ্রেসের তরফ থেকে যে BJP আসলে নির্বাচন কমিশনকে চালাচ্ছে, আবার BJP নির্বাচন কমিশনকে নিশানা করছে, এটা কি দূরত্ব বজায় রাখা?
আসলে BJP টা এই এসআইআর করতে গিয়ে তো সব থেকে ক্ষতি হয়েছে BJP র, কারণ মানুষ নির্বাচন কমিশনের উপর তো বিরক্ত হয়েছেই, BJP র ওপরও বিরক্ত হয়েছে। এটা অস্বীকার করে লাভ নেই যে নির্বাচন কমিশনারকে যেভাবে নিয়োগ করা হয়েছিল, আইন বদলে একদম BJP র মনোমতো একজন ব্যক্তি তাকে বসানো হয়েছিল নির্বাচন কমিশনার হিসেবে, যেভাবে তাকে নির্বা মানে বেছে নেওয়া হয়েছিল, তো বোঝাই যায় যে কার অঙ্গুলি হেলানে উনি কাজ করছেন, মানুষ তো বুঝতে পারে। ফলে এইসব কার্যকলাপে মানুষের ক্ষোভটা BJP র ওপরেও গিয়ে পড়েছে। কারণ BJP বুঝতে পারছে যে এসআইআর করে ওরা বিপাকে পড়ে গেছে। এখন প্রথমে খুব লাফালাফি করেছিল, দু কোটি ভোটার বাদ যাবে, অমুক হবে তমুক হবে, আমরা এই ক্ষমতায় আসছি, কয়েকদিনের অপেক্ষা। এখন বুঝতে পারছি যে আদৌ ওরা ক্ষমতায় আসবে কিনা সেটা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে।
ওদের আসন যে কোথায় গিয়ে তলানিতে পৌঁছবে সেটাই ওরা বুঝতে পারছে না। ফলে এখন হচ্ছে ছেড়ে দেওয়া খেতে পাচ্ছি, হ্যাঁ ভিক্ষা চাই না কুকুর সামলাও, এরকম অবস্থা ওদের এখন। যে নির্বাচন কমিশন তাক বাবা তার মতো আমরা আমাদের থেকে দূরে সরে যাই।
একটা প্রশ্ন আপনার কাছে, যে একটা খবর সামনে এসেছে যে BJP র কেন্দ্রীয় নেতাদের জন্য আলাদা করে কার্যত শিক্ষক নিয়োগ হচ্ছে বাংলা শেখানোর জন্য, আপনি কিভাবে দেখছেন বিষয়টা?
চেষ্টা করেও বাংলা শেখানো যাবে না। কারা শেখাবে ওদের বাংলা? ওদের হাজার যারা বাংলার কালচার জানে না, বাঙালি মনীষীদের অপমান করে, যারা বলেন যে অমর্ত্য সেনের কোনো অবদান নেই, তাদের আর যাই হোক বাংলা শেখানো যাবে না। চেষ্টা করলে শিখবে না ওরা বাংলা।